শরীরে ছয়টি ছুরিকাঘাতের ক্ষত নিয়ে রক্তাক্ত অবস্থায় গভীর রাতে মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে ভর্তি হয়েছেন বলিউড অভিনেতা সাইফ আলী খান। ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর খবর অনুযায়ী বুধবার গভীর রাতে এক ব্যক্তি অভিনেতার বান্দ্রার বাড়িতে প্রবেশ করে। সেখানে সাইফ আলী খানকে ছুরিকাঘাত করে সেই ব্যক্তি। ধারণা করা হচ্ছে হামলাকারী চুরি করতেই ওই বাড়িতে প্রবেশ করেছিল। প্রাথমিক তদন্তের বরাত দিয়ে ইন্ডিয়া টিভি লিখেছে, চোর বাড়িতে ঢোকার পর বাড়ির গৃহকর্মীরা চিৎকার শুরু করে, আর তাতেই ঘুম ভেঙে যায় সাইফ আলী খানের। সেই সময় চোরের সাথে এক গৃহকর্মীর ধস্তাধস্তি শুরু হয়। তখন ওই গৃহকর্মীকে বাঁচাতেই ছুরিকাহত হন সাইফ আলী খান। ঘটনার পরপরই রক্তাক্ত অবস্থায় অভিনেতাকে লীলাবতী হাসপাতালে ভর্তি করা হয়েছে। সেখানে তার অস্ত্রোপচার চলছে। লীলাবতী হাসপাতালে সিও নিরাজ উত্তমানি ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলেছেন, সাইফ আলী খানকে হাসপাতালে নেওয়া হয় রাত সাড়ে তিনটা নাগাদ। তার শরীরে ছুরিকাঘাতের ছয়টি ক্ষত রয়েছে। তার মধ্যে দুটি ক্ষত বেশ গভীর। ছুরির একটি কোপ ছিল তার মেরুদণ্ডের একেবারেই কাছাকাছি। আমরা এখন অস্ত্রোপচার করব, আঘাত কতটা গুরুতর সেটা আমরা বলতে পারবো অস্ত্রোপচার শেষ হবার পর। এছাড়া খবর পেয়ে পুলিশও সাথে সাথে তার বাড়িতে যায়। প্রাথমিক তদন্তের পর মুম্বাই পুলিশ জানায়, বান্দ্রার একটি বহুতল আবাসনের এগারো তলার ফ্ল্যাটে থাকেন বলিউড অভিনেতা সাইফ আলী খান। বৃহস্পতিবার রাত দুইটা নাগাদ অজ্ঞাত পরিচয় এক দুষ্কৃতকারী কোনোভাবে সেই ফ্ল্যাটে ঢুকে পড়ে। তার পরিচারিকার সঙ্গে কেউ একজন চিৎকার করছে শুনতে পেয়ে সাইফ আলী খান ঘুম থেকে উঠে ঘর থেকে বেরিয়ে আসেন এবং দেখতে পান অপরিচিত একজনের সঙ্গে তার পরিচারিকার ঝগড়া হচ্ছে। এরপর সাইফ তাকে থামানোর চেষ্টা করেন। তখনই আচমকা ধারালো ছুরি বের করে সেই ব্যক্তি সাইফের উপর হামলা চালায়। অভিনেতা তাকে ধরার চেষ্টা করতেই সে তাকে ছুরির কোপ মারে। ছুরি দিয়ে অন্তত তাকে চারবার কোপানো হয়েছে। এদিকে ঘটনাস্থলে সাথে সাথেই পৌঁছে যায় পুলিশের অপরাধ দমন শাখার গোয়েন্দারা। অভিযুক্তের খোঁজ চলছে, সে এখনও ধরা পড়েনি। অজ্ঞাত পরিচয় ওই দুষ্কৃতিকারী অত রাতে সাইফের ফ্ল্যাটে কিভাবে ঢুকে পড়ল, চুরি করতে নাকি অন্য কোনো কারণে, সেটি খতিয়ে দেখছেন তদন্তকারীরা। যে বহুতল আবাসনে সাইফ আলী খান থাকেন তার মেইন গেট এবং অন্যান্য জায়গার সিসিটিভির ফুটেজ পরীক্ষা করে দুষ্কৃতকারীর পরিচয় জানার চেষ্টা করছেন তদন্তকারীরা। জিজ্ঞাসাবাদ শুরু হয়েছে আবাসনের নিরাপত্তা রক্ষীদেরও। সুলতানা দিনা, খবরের কাগজ।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।